সুপ্রিয় দর্শক দেখেন Allah borosha vs Mayer ashirbad। Allah borosha নাওটা হইলো ধরেন যোগী গোপা ওই সাইডে, ধরেন কাবেটের ওই সাইডে, আর ধরেন মায়ের আশীর্বাদ এটা কিন্তু কুয়ার কান্দি বোরহানের নাও। এই দুটো নৌকার কিন্তু এবারকার ধরেন পোড়ার পোড়ার চরের কিন্তু সবচেয়ে জনপ্রিয় নৌকা। এই দুইটা নৌকার মধ্যে যে নৌকাটা জিতবে এটাই কিন্তু আসলে ফাইনালে প্রবেশ করব, ফাইনাল মানে সেমি ফাইনালে প্রবেশ করবো। এই দুইটা নৌকার একটাই সিট হবো আজকে, আর যে নৌকাটা হারবো ওটা কিন্তু পারা যাবো। কিন্তু আপনারা আর কি দর্শকে কমেন্ট করে জানাবেন কোন নৌকাটা আর কি জেতার সম্ভাবনা আছে। দেন Allah borosha ভার্সেস দেন Mayer ashirbad যেটা বোরহানের নৌকা, এই দুইটা নৌকা কিন্তু এবার ইয়ের সবচেয়ে পোড়ারচরের ভিতরে আর কি সবচেয়ে জনপ্রিয় নৌকা আর কি, বাগে বাগে লড়াই, যেটা আর কি খেতাপাড়া মা জগৎ জননী আসলে ওটা তো জানেন বাড়ায় গেছে গা ওই নৌকাটা। ওই নৌকাটা তো সবচেয়ে সবাই ভাবছে যে ওই নৌকাটা প্রাইজ নিব, কিন্তু এখন কিন্তু আর কি ধরেন এই ফিল্ডের ভিতরে আছে আপনারাই জানেন, যেটা আর কি কাবাইটারি, যেটা আর কি ধরেন এই যে Allah borosha নৌকা, এই নৌকাটাই কিন্তু সবচেয়ে আর কি ধরেন ইয়ে আছে। এখনো দেখেন কিভাবে আসতেছে দুইটা নৌকা, এই দুইটা নৌকারই দিয়ে থাকেন দেন কিভাবে আসে দেখেন। দেখেন পোড়ারচরের এই খেলাটাই কিন্তু সবচেয়ে জোরদার দেখা গেছে। দেখেন চলে কি, দেখেন চলে কি, দেখেন চলে কি, দেখেন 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 পুরো হাড্ডাহাড্ডি লড়াই। এবার কিন্তু ধরেন Mayer ashirbad নৌকাটাও কিন্তু কম না, আর ধরেন Allah borosha নৌকাটা কম না। Allah borosha নৌকাটা যা আছে এই নৌকাটা কিন্তু গোয়ালপাড়া যেটা আর কি ফাইনাল খেলাতে কিন্তু প্রথম প্রাইজটা কিন্তু Allah borosha নিচে, নোয়া সাতের নৌকাটা কিন্তু হারা দিছে। দেন Allah boroshaটা কিন্তু অনেকটাই পিছনে আছে এবারকার খেলার দেখা গেছে। আর ধরেন Mayer ashirbadটা যদি অল্প আগে আসাল, জানি না এখন কি হয়। দেখেন দেখেন কিভাবে যায়, দেখেন Allah borosha নৌকাটা কিন্তু এখন আর কি চলতেছে ভালো, আর দেখেন বোরহানের নৌকাটা কিন্তু এই জায়গাতে এসে কিন্তু অল্প পিছনে গেল, জানি না এখন কি হবো। ধরেন Allah boroshaটা কিন্তু বাড়ায় গেতাইছে, জানি না কি হবো। দেখেন কি হাড্ডাহাড্ডি লড়াই, দেখেন বাগে বাগে লড়াই, এটা রেখো বাগে বাগে লড়াই। দেখেন কিভাবে Allah borosha বাড়ায় গেল, বোরহানের নাও কিন্তু এই সিটের মাথায় এসে কিন্তু ধরেন হাইরা গেল আর কি। দেখেন এখন চরেন্দ্রের সিদ্ধান্ত কি হয় এটা জানি না, কিন্তু ভিডিওর মাধ্যমে আমরা যেটা দেখতে পারলাম, ধরেন ভিডিওর মাধ্যমে আমরা যেটা দেখলাম আর কি, ধরেন Allah borosha নৌকাটা কিন্তু এই সিটের মাথায় এসে বাড়ায় গেল, আর বোরহানের নৌকাটা আর কি ধরেন অপলো ধরেন অপলো কিছু একটা হইলেই মনে হয় যে পাশে পড়লো। আপনারা দেখেন দর্শক কত হয়েছে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ফাইনাল খেলা দেওয়ার জন্য চ্যানেলটা প্লিজ ফলো করে দিবেন। ফাইনাল খেলা কিন্তু এই চ্যানেলে দেখতে পারবেন অন্য অন্য দর্শকেরও আপনি দেখেন।